প্রিয় বন্ধুরা, আজকে আবার একটি নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসছি। তো আজকে এক জায়গায় যাচ্ছি বেড়াতে, তো কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থেকে দেখো, আমি তোমাদেরকে পুরো ব্লগটা দেখাচ্ছি। তো যেখানে সেখানে গিয়ে আমি পুরো ব্যাপারটা দেখাবো এবং আজ কিসের ব্লগ তোমরা সঙ্গে থেকে দেখো।
ব্যাগগুলো কোথাও রাখা হতো ভালো হতো।
ওর ছাদে ওটা করে নেই, নাহলে ছাদে রেখে দাও ওটা।
মা, তারপর আবার এইখানে বসবে।
তো বন্ধুরা এখন রাস্তাতে আছি, দেখতে পাচ্ছ আমরা 4-5 জন মিলে আছি, লাফাতে লাফাতে যাচ্ছি।
লাফাতে লাফাতে যাচ্ছি আনন্দে, দেখি
দেখছি তো মোবাইলটা কেমন লাফাচ্ছে। হ্যাঁ
লাফাতে লাফাতে যাচ্ছি, এত এত আনন্দ হচ্ছে যে আমাদের তো লাফানি হচ্ছেই, তার সঙ্গে
দেখো চারজন পাঁচজন মিলে আছি কিন্তু আমরা।
এত লাফানি হচ্ছে যে তার সঙ্গে মোবাইলও লাফাচ্ছে।
তো আর বেশি কিছু বলছি না, তোমরা যেয়ে দেখবে কোন জায়গায় আমরা যাচ্ছি।
এই সামনে করো, ওখান থেকে অন্ধকার ভাব আসছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি সিউড়ি বাস স্ট্যান্ডের মধ্যে রয়েছি। এখানে কিন্তু প্রচণ্ড জ্যাম, দেখতে পাচ্ছ কেমন জ্যামটা শুধু দেখো।
হতে পারে হয়তো বন্ধ খোলা হবে হয়তো।
কাজ খোলা যাবে না,
এই বাস স্ট্যান্ড পেতে পেতে মনে হচ্ছে অনেকক্ষণ টাইম।
তো বন্ধুরা রাস্তাটা দেখে চিনতে পারছো যে কোথায় যাচ্ছি? আর যদি চিনতে না পেরে থাকো আর একটুখানি অপেক্ষা করো, তাহলে আমরা কিন্তু সেই জায়গাতে পৌঁছে গেছি। আপনাদেরকে দেখো শুধু রাস্তা দেখাচ্ছি, আর এটা হচ্ছে সাইডটা। আর এই দেখো রাস্তাটা, আমরা আছি এখন কিন্তু 3 চাকার মধ্যে, 4 চাকা নেই কিন্তু 3 চাকার মধ্যে আছি। উপরে ছাউনটাকে বুঝতে পারছো? আর একটুখানি পরে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে যে আমরা কোথায় যাচ্ছি।
সব সময় টোটো করে ঘোরা, টোটো করে ঘোরা, সেই টোটোতেই যাচ্ছি।
আমরা যে টো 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 করে ঘুরছি আজকে।
টোটো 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 করে ঘোরা হচ্ছে।
চলে এলাম আর একটুখানি পথ, তারপরে কিন্তু আমরা সেখানে পৌঁছে যাবো। দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে কিন্তু যাচ্ছি, পুরো ফ্যামিলি মিলে কিন্তু আমরা যাচ্ছি এখানে। আর এই দেখো রাস্তাটা।
খেজুরের গুড়, গুড় তৈরি হচ্ছে, গুড়।
দূর করে বেরিয়ে যাবো, চাপি নাই, নেমে নেমে যাচ্ছি। চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। তো এখনো
না না, এখনো আর একটু দেরি আছে, আর একটু সময়।
যাক চলে এসেছি আর কি।
পোকা মোকা দিয়ে দিয়েছে গো।
এই যে রাস্তাটা কার।
ঠিক আছে,
ঠিক আছে।
এটা হতে।
তো বন্ধুরা চলে এলাম এই বক্রেশ্বর চান করতে। আজ তোমাদেরকে দেখাবো গরম জলে চান, কোথায় গরম জল হচ্ছে, কীভাবে গরম জল হচ্ছে। তো আমরা এখন রয়েছি পার্কে, দেখতে পাচ্ছ তো এখানে গাড়ি পার্কিং করা হচ্ছে, আর এখানে টিকিটটা কাটতে হবে।
হ্যাঁ দাদু, ঠাকুরের সাথে কথা বলবে? তাহলে ঠাকুরের সাথে কথা বল।
কে করছো? ভাত খেলে? হ্যাঁ, আমরা এই পুরুষে এলাম।
দেখো করে দাঁড়াও, চলে এলাম ভিতরে, পৌঁছে গেছি আমরা এখানে। তো এই পাশটা রয়েছে মহিলাদের চান করার জায়গা, আর ওই পাশটাতে আছে পুরুষদের। তো মহিলা যারা এসেছে তাদেরকে ওখানে নামিয়ে দিই। বোতলটা পড়ে গেছে, দাঁড়াও। তো বন্ধুরা এখানে কিন্তু একটা দেখো মহিলাদের বাথরুম রয়েছে, আর এগুলো সব মহিলারই বাথরুম, আর ও পাশটাতে আছে পুরুষদের বাথরুম। আমি ওখানে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে হচ্ছে মেয়েদের চান করার জায়গা, আর এখানটাতে মেয়েদের চান করার জায়গা এখানে ভিতরে রয়েছে। তো আমরা এদিকে যাবো না, আমরা ভেতর দিকে যাবো, আমরা ও পাশটা যাবো। তো বন্ধুরা আমি কিন্তু চান করে চলে এলাম। তো এখন ওরা সবাই গেছে, দেখতে পাচ্ছ এখানে জিনিসপত্রগুলো সব নামানো আছে। এখন আমি আগলছি, তারপর ওরা আসুক, তারপর আমি পুরো জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, কোথায় গরম জল, কোথায় ঠান্ডা জল হচ্ছে, এবং এখানকার এখানে মাহাত্ম্য তোমাদেরকে সব কিছু বলবো। তোমরা শুধু বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি কোথায় গরম জল হচ্ছে, কোথায় চান করা হচ্ছে, সে জায়গাটায় যাচ্ছি, তোমার সঙ্গে থাকো। এখানে সব চন্দনে ফোঁটা দিচ্ছে, বা কেউ হয়তো তিলক করে নিচ্ছে, তাদেরকে তিলক করে দিচ্ছে। এখানে ডান দিকে গেলে মেয়েদের চান করা হবে, আর বাঁ দিকে গেলে এই পাশটাতে গেলে ছেলেদের। তাই আমি বাঁ দিকে যাচ্ছি।
তো এই হচ্ছে চান করার জায়গা। দেখুন এখানে লেখা আছে এই জলে জুতো ধরবেন না, ঠিক আছে, এবং এই জলে সাবান শ্যাম্পু তেল মাখবেন না, এটা এদের নিয়ম আর কি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে গরম জল পড়ছে, এই জলটা কিন্তু খুব গরম। ওই পাশটা দিয়ে এসেও কিন্তু চান করা হবে। আমরা এই পাশটা থেকে নেমে চান করলাম।
দেখ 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 আমার এই ও কাকু সঙ্গলাও ওইটার উপরে নিলাম।
আমি নিয়েছি তো, আবার নেবো। উপর থেকে নেমে এসে ঢুকে এখানে কিন্তু দেখুন জামা প্যান্ট সমস্ত কিছু রাখা যাবে, বা আপনি ভাবেন যে চান করার জন্য কোথায় জিনিসপত্র রাখবো, এখানটাতে সমস্ত জায়গা রয়েছে, এখানটা রাখা যাবে। এবং এখানে এসেও একটা জায়গা কিন্তু রয়েছে, দেখো একটা জায়গা কিন্তু এখানেও রয়েছে, দেখো এখানটাতেও এখানে জিনিসপত্র সব রাখা যাবে। দাদা কেমন লাগছে গরম? দাদা দাদা গরম কেমন লাগছে?
আমার লাগছে না, আমার অনেকক্ষণ ছিলাম তো, কারণ আমার বাতের রুগী আমি।
অনেকক্ষণ ছিলেন, মানে প্রথম যখন কেউ নামবে তখন খুব গরম লাগবে, আপনি একটুখানি বসে থাকার পরে কিন্তু আর গরম লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, আমার বাতের রুগী, আমার এই জলই আমি সারা বছর গরম জলে স্নান করি, তার জন্য আমার এই বাতের রুগী।
বাতের, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
বাতের রুগী, আচ্ছা। তো এই হচ্ছে সে চান করার জায়গা, যেখানটাতে ওখানে আমি চান করলাম, চান করে তিলক নিলাম। তো বন্ধুরা এনাকে নিয়ে এতক্ষণ সবাই কপালে তিলক দিয়ে দিল আমাকে, ওকে, আর আচ্ছা, আপনি শুধু এই করেন?
হ্যাঁ, না, বাবা আরতি করে আর 30 বছর ধরে বাবার ঘন্টা বাজায়।
আচ্ছা করেন। ও তাহলে এখানে কত বছর আছেন? কত বছর আছেন?
আমার বিয়ে হয়েছে বোধ হয় এই 40-45 বছর হলো।
শুধু কত বছর এখানে আছেন?
হ্যাঁ, আমার 14 বছরে বিয়ে হয়েছে।
তাহলে 14 বছর বিয়ে হয়েছে।
হ্যাঁ, আমার ছেলের বয়স হয়েছে 40 বছর।
ছেলে বয়স 40 বছর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এতদিন ধরে এখানে আছেন? না, খুব ভালো লাগলো।
আমি ঘন্টা বাজাই, বাবা আরতি করি।
আর তো ওখানে মহাদেব মন্দিরে
হ্যাঁ হ্যাঁ, বাবার মন্দির, বাবার মন্দির, মায়ের মন্দির, ভৈরব মন্দির, গণেশ মন্দির।
সব এখানে ঘন্টা বাজান।
হ্যাঁ, 12 মাস জল হোক, মেঘ হোক, ঝড় হোক, আছি আমরা, শীত হোক, 12 মাস।
আচ্ছা, হ্যাঁ, ও
এই আবার চান করবো, কাপড় ছাড়বো, চান না করলে কোমর দুবো লোমখানে দিয়ে কাপড়, মন্দিরে চাদর কাপড় সোয়েটার সব আলাদা তোলা আছে, তাই মন্দির যাওয়া করতে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, যাক, খুব ভালো লাগলো আপনার সঙ্গে আমার কথা বলে।
হ্যাঁ বাবা, আবার আসবো বাবা, আমার ছেলে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, ঠিক আছে।
হ্যাঁ,
ফোনে করে দাও তো।
তা কী বলছেন, কি আপনার সামনে কী বললেন?
10 বছর স্ট্রোকে পড়ে আছে।
10 বছর স্ট্রোকে পড়ে আছে, বেশ স্ট্রোকে পড়ে আছে।
10 বছর, 10 বছর ব্রেন স্ট্রোক, 10 বছর।
বাপরে, এ তো বিশাল ব্যাপার। তো তাহলে আমার সংসার বলতে গেলে আপনার সংসার চালানো তাই ইয়েটা ছেলে বড় হয়ে গেছে, বড় ছেলে।
হ্যাঁ, সংসার আমার ছেলে বড় খুব ভালো বাবা, খুব ভালো ছেলে বড় আমার। আমার ছেলে বড়া মানে তুলনা নাই। এই যে আমি এসেছি, পায়খানা করলে বড়া ঘুচবে, বড়া খেতে দেবে, বড় সব করবে, কাঁচা কিছু। এই যে আমি যাবো, বড়া বলে মা কাপড় ছেড়ে রেখে দাও। বড়া আমার বড়া খুব ভালো, মা তোমার দাসের বউ খুব ভালো।
হ্যাঁ,
আমার দুটো বেটা, আমরা 12 জনের মেম্বার ঘরে বাবা, 12 জন মেম্বার, দুটো সংসার একসঙ্গে আছে আমাদের।
হ্যাঁ, তাহলে কত ভালো মানুষ না হলে কি একসঙ্গে থাকতে পারবে?
হ্যাঁ, 12 জনের মেম্বার বাড়িতে আমরা, বুঝলে?
হ্যাঁ।
আবার ধরুন বড় বেটা চারজন, দুটো করে ছেলে, মেজো বেটা দুটো ছেলে, আর আমার বেটা একটা মরে গেছে বাবা। আমার বিষ্ণু নাম ছিল, দুটো ছেলে বাবা।
তো এদিকে দিয়ে মন্দিরটা যাওয়া হবে, এদিকে দিয়ে মন্দিরটা যাওয়া হবে। তো আমি যাচ্ছি মন্দিরটা, আমি এদিকে না গিয়ে এদিকেই যাই। এখানে একটা খুব সুন্দর জায়গা রয়েছে দেখেন, এখানটাতে মানুষ কিছুক্ষণ এখানে বিশ্রাম করতে পারবে এই জায়গাটাতে, বা কাপড় ছেড়ে রাখা যাবে হয়তো। দেখতে পাচ্ছেন এখানে মা রয়েছে, রাজা ওই সামনে রয়েছে। এই দেখুন চান করার জায়গাটা কতটা সুন্দর।
এসো গো।
যাই যাই বন্ধুরা, চলো ওদিকটায় যাচ্ছি। এখানে তো দেখালাম, এখানে পুরো সবাই চান করছে।
অনেক দেরি হয়ে গেছে, চলো চলো।
মেয়েদের ওদিকটা, এদিকটা। এখানে যখন প্রথম নামবেন, যেমন আজকের দিনে, আজকে কিন্তু প্রচণ্ড টেম্পারেচার ছিল যখন জলে প্রথম নামলাম। তো তারপরে যখন একটু বসলাম জলে, আর কিন্তু ঠান্ডাটা লাগেনি। তো স্নান তো করা হয়ে গেছে, এবার যাচ্ছি ওদিকটাতে। চলো
এই চালগুলো বের করো গো, দিতে লাগে যে। হ্যাঁ, এই যে চাল দিয়েছে কত চাল। হ্যাঁ, এই যে কত চাল দিয়েছে তখন।
চলো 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 চলো, এখানে চাল দেওয়ার জায়গা নয়,
এখানেও দিন আগে। এই যে দেখো, এই যে
না না এখানে চাল দিতে নয়, চলো চলো আয়।
চাল দিয়েছে।
হ্যাঁ, জল চাল দি কই দেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু জল একদম টকবক করে ফুটছে, দেখতে পাচ্ছ জল কেমন ফুটছে, মানে শুধু চাল
চলো।
দেখতে পাচ্ছেন জলটা কেমন ফুটছে টকবক টকবক করে নিচে থেকে। এই জায়গাটায় যারাই আসবে তাদের মন ভরে যাবে, কারণ শীতকালের দিনে এমন একটা জায়গায় এলে কার না ভালো লাগবে। এই জায়গাগুলো, এসব জায়গায় কিন্তু চান করতে পারবেন না, কারণ এই জায়গাগুলো অতিরিক্ত টেম্পারেচার। দেখতে পাচ্ছেন তো ভাপ উঠছে।
আর মারুতি ভ্যানের ওগুলো বেরিয়ে তো।
কোথায় রয়েছে কি আবার এদিকে বেরিয়ে গেলে ভেতরে ঢোকা যাবে না, কারণ
আর হবে না ঢোকা।
আবার পয়সা লাগবে নাকি ওদিকে ঘুরতে। আচ্ছা বেশ ঠিক আছে ভাই। হুম হুম এখানে তো দেখাবো।
এই এখানটা দেখো।
দেখতে পাচ্ছ এখানে যারা রয়েছে, মানে এখানে লেখা আছে এখানে বেরিয়ে গেলে কিন্তু এদিক থেকে আর ঢোকা যাবে না। এই এদের সিস্টেম। এই আর এই গেটে প্রবেশ নিষেধ। এদিকে যাওয়া যাওয়া বাস স্ট্যান্ড দেখতেই পাচ্ছ, এখানে বাস স্ট্যান্ডের একটা যাওয়ার পথ রয়েছে। আর এই একটা জায়গা দেখো, যেখানটাতে কিন্তু জল অতিরিক্তভাবে ফুটছে, দেখো কেমন জলটা ফুটছে দেখো শুধু তোমরা।
দেখো, দেখতে পাচ্ছ এখন জলটা টপর টপর ফুটছে এখানে। তো বন্ধুরা, এই হচ্ছে বক্রেশ্বর উষ্ণ প্রসবন, তোমরা দেখো।
আগে তো কিছু পাবেন না, একটু প্রসাদ নিয়ে যেতে হয়। এখানে নিয়ে নেন। কি নামে?
হ্যাঁ, কী কী দেওয়া আছে এখানে?
মিষ্টি আছে, বেলপাতা আছে, মন্দির
মিষ্টিদের মধ্যে সব দেওয়া আছে। এটা কত দাম এটা? হ্যাঁ, 50 টাকা।
আর একটা নিলে তাহলে মায়েরও হয়ে যাবে।
আমাকে একটা দে, আপনি ধরুন,
জুতো রাখতে ওখানে, ছোট জুতো।
আমি জুতো দেখছি, তোমার জুতো দেখতে আমার 10 টাকা লাগে।
হ্যাঁ, জুতো দেখতে হবে না, জুতোগুলো এমনি এদিকে।
তাই বললে হয় মাসি, রাখো সবাই মিলে 10 টাকা।
এই রয়েছে জুতো, একটা ঘর আমাদের একটাই ঘর, এখানে রাখবে সব। এই রয়েছে একজন।
এইখানে রাখো তো, এইখানে রাখো।
চলো চলো, কোয়া যাবে, পুজো দেবে। চলো চলো চলো, তুমি যাও, মাকে দিয়ে দাও, মা পুজো দিবে।
মাকে দিয়েছি তো।
মা রয়েছে তো?
হ্যাঁ, মাকে দিয়েছি।
মা দিলেই হবে।
ওই তো, হ্যাঁ, এখানে চলুন, ওইখানে হবে। এখানে পুজো হবে তো?
আসুন। আর এইটা হচ্ছে একান্ন, এটা মায়ের মন পড়বে, বাবু কাছে এসো। ওই যে এইরকম তোমার ওই টাকা দিতে হয়। হ্যাঁ, এটা একটু হাত দিয়ে ধরো তুমি। বলো নম বিষ্ণু শ্রী বিষ্ণু বিষ্ণু নম তৎসদত্ত পৌষ মাসে কৃষ্ণ পক্ষে নবম তীর্থ। তোমার নামটা গোত্রটা মায়ের কাছে বলো।
নমস্তুতে জয়ন্তী মঙ্গলা কালী।
বলেছ মর্দিনী ভগবতী দুর্গায় নমঃ। জোড়হাত করো, জোড়হাত করে বলো নম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
এবারে এই হোটেলে খাওয়া দাওয়া করবো। হোটেলটা কিন্তু সুন্দর খাওয়া দাওয়া, আমি আগেও খেয়ে গেছি। তো আমি তোমাদের হোটেলটা দেখাচ্ছি, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, তোমরা যারা এখানে চান করতে আসবে তো তোদেরকে বলবো এই জননী হোটেলটাতে খাওয়া দাওয়া করবে। এই হোটেলে কিন্তু খাওয়া দাওয়া খুব সুন্দর। আর এখানে খেলাম, এখানে কিন্তু রেটটা খুবই কম এবং খুব ভালো, খুব ভালো, খুব ভালোভাবে এখানে খাওয়া দাওয়া করায়। তো দেখতে পাচ্ছ এই হোটেলটি রয়েছে এখানে, খুব সুন্দর খাওয়া দাওয়া এখানে, সুন্দর কিন্তু এখানে খাওয়া দাওয়া। তোমরা এলে এখানে খাবে, খুব ভালো খাওয়া দাওয়া, খুব টেস্টি এবং খুব যত্ন সহকারে এটা কিন্তু খেতে দেয়। তোমাদেরকে এটাই বলবো। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবার এই পেয়ারা মাখা কিনলো, পেয়ারা মাখাটা খাচ্ছি, নিয়ে বাড়ি যাবো।
ফল খাচ্ছি, ফল পেয়ারা মাখা। খাবো না খাবো না করে বেশ তুলে তুলে খেয়ে যাচ্ছে। এদিকে বলছে এরকম এরকম মাখিয়ে রেখে খাওয়াটা ঠিক নয়, আর তখন তখন করে খাচ্ছ।